শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ একুশ অধ্যায়। যখন ভগবান বিষ্ণু নিজের স্বরূপ দেখানোর পর মহারাজা পৃথুর কাছ থেকে অন্তর্ধান হচ্ছিলেন, তখন চারিদিকে সুগন্ধিত ধূপ আর বিভিন্ন ধরনের ফুলের দ্বারা সুশোভিত ছিল। এরপর মহারাজা যখন নগরে প্রবেশ করলেন, তখন নানা রকমের মঙ্গলিক সামগ্রী দ্বারা প্রজাগণ তথা মনোহর কুণ্ডলগুলির দ্বারা সুশোভিত সুন্দরী কন্যাগণ ওনাকে অগবাণী করলেন। চারিদিকে শঙ্খধ্বনি হতে লাগলো, ঋত্বিজগণ বেদধ্বনি করতে লাগলেন, বন্দীজনগণ স্তুতিগান আরম্ভ করে দিলেন। এইসব দেখার পর এবং শোনার পরও মহারাজা পৃথুর মধ্যে কোনো অহংকার উৎপন্ন হলো না। এইভাবে বীরবর পৃথু রাজমহলে প্রবেশ করলেন। পথের মধ্যে যেখানে সেখানে পুরবাসী এবং দেশবাসীগণ ওনাকে অভিনন্দন করলেন। পরম যশস্বী মহারাজাও ওনাদের প্রতি প্রসন্নতাপূর্বক অভীষ্ট বর প্রদান করলেন আর সন্তুষ্ট করলেন। মহারাজ পৃথু মহাপুরুষ এবং সবার পূজনীয় ছিলেন। তিনি এরকম অনেক ধরনের উদার কর্ম করতে করতে পৃথিবীকে শাসন করলেন। শেষে বিপুল যশ বিস্তার করে ভগবানের পরমপদ প্রাপ্ত করলেন। মহামুনি মৈত্রীজির মুখে মহারাজা পৃথুর এরকম চরিত্র বর্ণনা শোনার পর বিদুরজি মৈত্রীজিকে বললেন, হে ব্রাহ্মণ, ব্রাহ্মণগণ পৃথুর অভিষেক করলেন, সমস্ত দেবতাগণ ওনাকে উপহার দান করলেন। উনি নিজের বাহুগুলির মধ্যে বৈষ্ণব তেজ ধারণ করলেন আর পৃথিবীকে দহন করলেন। ওনার সেই পরাক্রমের উচ্ছিষ্টরূপ বিষয়ভোগগুলির দ্বারা আজও সম্পূর্ণ রাজা এবং লোকপালগণের সহিত সমস্ত লোক ইচ্ছানুসার জীবন নির্বাহ করে। অতএব আপনি এখন আমার কাছে মহারাজা পৃথুর আরও অনেক পবিত্র চরিত্র কথা শ্রবণ করান। মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, হে সাধুশ্রেষ্ঠ বিদুরজি, মহারাজা পৃথু গঙ্গা এবং যমুনা এর মধ্যবর্তী দেশগুলিতে নিবাস করে নিজের পুণ্যকর্মগুলির ক্ষয় করার ইচ্ছায় প্রারব্ধবশত ভোগগুলিকেই ভোগ করছিল। ব্রাহ্মণ বংশ এবং ভগবানের সম্বন্ধী বিষ্ণু ভক্তদের ছেড়ে দিয়ে ওনার সাতটি দ্বীপের মধ্যে প্রত্যেকটিতেই পুরুষদের উপর অখণ্ড এবং অবাধ শাসন ছিল। একবার তিনি এক মহাসত্রের দীক্ষা নিলেন। সেই সময় ওখানে দেবতাগণ, ব্রহ্মর্ষিগণ আর রাজর্ষিগণের অনেক বড় সমাজ একত্র হলো। সেই সমাজের মধ্যে মহারাজা পৃথু সেই পূজনীয় অতিথিগণের যথাযোগ্য সৎকার করলেন আর তারপর সেই সভার মধ্যে নক্ষত্র মণ্ডলের চন্দ্রের মতো দাঁড়িয়ে গেলেন। ওনার শরীর উঁচু, বাহুগুলি পূর্ণ, আর বিশাল, রং হল গোরা, নেত্র পদ্মের মতো সুন্দর আর অরুণবর্ণ, নাকগুলি সুঘড়, মুখ মনোহর, স্বরূপ সৌম্য, উঁচু কাঁধ এবং হাসিমুখযুক্ত দাঁতগুলি সুন্দর ছিল। উনার বুক চওড়া ছিল, কোমরের পিছনের অংশ ছিল স্থূল এবং পেট ছিল অশ্বত্থ পাতার মতো সমান সুডৌল এবং সুন্দর দেখাচ্ছিল। নাভি ভ্রমরের মতো গম্ভীর ছিল, শরীর তেজস্বী ছিল, জাঙ্গুলি সুবর্ণ সমান দেদীপ্যমান ছিল তথা পাগুলিও ছিল খুব সুন্দর। ওনার চুলগুলি কোকড়ানো, কালো এবং চকচকে ছিল। ঘাড়টি শঙ্খের মতো উঁচু নিচু রেখাযুক্ত ছিল আর তিনি উত্তম বহুমূল্য ধুতি পরেছিলেন আর চাদর উড়েছিলেন। দীক্ষার সময় তিনি দীক্ষার নিয়ম অনুসারে সমস্ত আভূষণগুলি খুলে রেখেছিলেন আর সেই জন্য ওনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি অত্যন্ত শোভায়মান এবং স্পষ্ট ছিল। সেই জন্য ওনার শরীরের সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল। তিনি নিজের সমস্ত নিত্যকৃত্য যথাবিধি সম্পন্ন করেছিলেন। রাজা পৃথু সমস্ত সভাটিকে আনন্দিত করে শীতল এবং স্নেহপূর্ব নেত্রের দ্বারা চারিদিকে দেখলেন, তারপর নিজের ভাষণ আরম্ভ করলেন। ওনার ভাষণ অত্যন্ত সুন্দর, বিচিত্র পদের দ্বারা যুক্ত, স্পষ্ট, মধুর, গম্ভীর এবং নিঃশঙ্ক ছিল। সেই সময় তিনি সবার উপকার করার জন্য নিজের অনুভবকেই অনুবাদ করছিলেন। মহারাজা পৃথু ভাষণ শুরু করে বললেন, প্রিয় প্রজাগণ, আপনাদের মঙ্গল হোক। আপনারা যে সমস্ত মহানুভাব প্রজাগণ এখানে এসেছেন, আমার প্রার্থনা শ্রবণ করুন। জিজ্ঞাসু পুরুষদের উচিত সন্ত সমাজের মধ্যে নিজেকে নিবেদন করা। ইহলোকে আমাকে প্রজাজনদের শাসন, ওনাদের রক্ষা, ওনাদের জীবিকার প্রবন্ধন তথা ওনাদের আলাদা আলাদা নিজের মর্যাদা রক্ষা করার জন্য আমাকে রাজা বানানো হয়েছে। অতএব ইহার যথাযথ পালন করে আমাকে এই মনোরথ পূর্ণকারী লোকদের প্রাপ্তি হওয়া উচিত, যাহা বেদবাদী মুনিদের মতানুসার সম্পূর্ণ কর্মের সাক্ষী শ্রীহরিকে প্রসন্ন করা যাবে। যে রাজা প্রজাদের ধর্ম পথে শিক্ষা না দিয়ে কেবল তাহাদের কাছ থেকে কর আদায় করে, সে কেবল প্রজাদের পাপের ভাগী হয় আর নিজের সমস্ত ঐশ্বর্যকে নষ্ট করে। অতএব প্রিয় প্রজাগণ, আপনারা এই রাজার পরলোকের কল্যাণের কারণে পরস্পর দোষ দৃষ্টি ছেড়ে দিয়ে হৃদয়ে ভগবানের স্মরণ রাখুন আর নিজেদের কর্তব্য পালন করতে থাকুন, কেননা আপনাদের স্বার্থই এর মধ্যে আছে। আর এইভাবে আমার প্রতিও আপনাদের বড়ই অনুগ্রহ হবে। বিশুদ্ধ চিত্ত দেবতা, পিতর এবং মহর্ষিগণ, আপনারাও আমার এই প্রার্থনার অনুমোদন করুন, কেননা যা কিছু কর্ম রয়েছে মৃত্যুর পর তার কর্তা, উপদেষ্টা এবং সমর্থকেরা উহার সমান ফল পাবে। মাননীয় প্রজাগণ, কোনো শ্রেষ্ঠ মহানুভাবগণের মতে কর্মের ফলদাতা তো সেই ভগবান যজ্ঞপতি, কেননা ইহলোক এবং পরলোক এই দুটি জায়গাতেই কোনো কোনো শরীর বড় তেজময় দেখা যায়। মনু, উত্তানপাদ, মহীপতি ধ্রুব, মহর্ষি প্রিয়ব্রত, আমাদের দাদা অঙ্গ এবং ব্রহ্মা, শিব, প্রহ্লাদ, বলি আর এই কোটির মধ্যে অন্যান্য মহানুভাবগণের মতে ধর্ম, অর্থ, কাম, মোক্ষরূপ চতুর্বর্গ তথা স্বর্গ এবং অপবর্গের স্বাধীন নিয়ামক কর্মফলদাতা রূপে ভগবান গদাধরের আবশ্যকতাই রয়েছে। এই বিষয়ে তো কেবল মৃত্যুর দৌহিত্র বেন আদি কিছু শোচনীয় এবং ধর্মবিমূঢ় লোকদেরই মতভেদ রয়েছে, অতএব এর কোনো বিশেষ মহত্ব হতে পারে না। যাহার চরণ কমলের সেবার জন্য নিরন্তর অভিলাষা বাড়তে থাকে, সেই চরণ নখ থেকে উৎপত্তি হওয়া গঙ্গাজির সমান সংসার তাপ থেকে সন্তপ্ত জীবেদের সমস্ত জন্মের সঞ্চিত মনের ময়লাকে তৎকাল নষ্ট করে দেয়। যাহার চরণতলে আশ্রয়কারী পুরুষ সমস্ত প্রকারের মানসিক দোষগুলিকে ধুয়ে দেয় তথা বৈরাগ্য এবং তত্ত্ব সাক্ষাৎকার রূপ শক্তি পেয়ে এই দুঃখময় সংসার চক্র থেকে মুক্তি পায় এবং যাহার চরণ কমল সমস্ত প্রকার কামনাগুলিকে পূর্ণ করে, সেই প্রভুকে আপনারা নিজের নিজের আজীবিকার উপযোগী বর্ণাশ্রমোচিত অধ্যাপন আদি কর্মগুলি তথা ধ্যান, স্তুতি, পূজা আদি মানসিক, বাচিক এবং শারীরিক ক্রিয়াগুলির দ্বারা ভজন করুন। হৃদয়ের মধ্যে কোনো প্রকার কপট না রেখে তথা এটাই নিশ্চয় করুন যে আমাদের নিজের নিজের অধিকার অনুসারে এর ফল অবশ্যই প্রাপ্ত হবে। ভগবান স্বরূপতঃ বিশুদ্ধ, বিজ্ঞান ঘন এবং সমস্ত বিশেষ গুণগুলির দ্বারা রহিত, কিন্তু এইসব কর্মমার্গের মধ্যে যে চাল আদি বিবিধ দ্রব্য, শুক্ল আদি গুণ, অবঘাত আদি ক্রিয়া এবং মন্ত্রের দ্বারা আর অর্থ, সংকল্প, লিঙ্গ তথা জ্যোতিষ্টোম আদি নামগুলির দ্বারা সম্পন্ন হয়ে অনেক বিশেষণযুক্ত যজ্ঞের রূপে প্রকাশিত হয়। যেমন একই অগ্নি ভিন্ন ভিন্ন কাঠের মধ্যে তাদের আকার আদির দ্বারা আলাদা আলাদা অনুভব হয়, সেরকম তিনি সর্বব্যাপক প্রভু পরমানন্দ স্বরূপ হওয়ার পরেও প্রকৃতি, কাল, বাসনা এবং অদৃষ্ট থেকে উৎপন্ন হয়ে শরীরের মধ্যে বিষয় আকার তৈরি হয়ে বুদ্ধির মধ্যে স্থিত হয়ে সেই যাগযজ্ঞ আদি ক্রিয়াগুলির মধ্যে ফলরূপে অনেক প্রকার দেখায়। আহা, এই পৃথিবীতলে আমার যে প্রজাগণ যজ্ঞ ভোক্তাগণের অধীশ্বর সর্বগুরু শ্রীহরির একনিষ্ঠ ভাবের দ্বারা নিজের নিজের ধর্মগুলির দ্বারা নিরন্তর পূজা করেন, ওনারা আমার প্রতি বড়ই কৃপা করেন। সহনশীলতা, তপস্যা এবং জ্ঞান এই বিশিষ্ট বিভূতিগুলির কারণে বৈষ্ণব এবং ব্রাহ্মণগণের বংশ স্বভাবতই উজ্জ্বল হয়। ওনাদের প্রতি রাজকুলের তেজ, ধন, ঐশ্বর্য আদি সমৃদ্ধিগুলির কারণ নিজেদের প্রভাবের দ্বারা যেন প্রভাবিত না করে। ব্রহ্মাদি সমস্ত মহাপুরুষগণের মধ্যে অগ্রগণ্য ব্রাহ্মণ ভক্ত পুরাণ পুরুষ শ্রীহরিও নিরন্তর এই চরণগুলির বন্দনা করে অবিচল লক্ষ্মী এবং সংসারকে পবিত্রকারী কীর্তি প্রাপ্ত করেছে। আপনারা ভগবানের লোকসংগ্রহরূপ ধর্মের পালনকারী তথা সর্বান্তর্যামী স্বয়ং প্রকাশ ব্রাহ্মণ প্রিয় শ্রীহরি বিপ্রবংশের সেবা করার ফলেই পরম সন্তুষ্ট হয়। অতএব আপনাদের প্রত্যেকেরই সমস্ত প্রকারের বিনয়পূর্বক ব্রাহ্মণকুলের সেবা করাই উচিত। এর দ্বারা শীঘ্রই চিত্ত শুদ্ধ হয়ে যাওয়ার কারণে মনুষ্য স্বয়ং পরম শান্তিরূপ মোক্ষ প্রাপ্তি করে। অতএব ব্রাহ্মণ ছাড়া আর অন্য কেউ নেই যাহারা হবিষ্যভোজী দেবতাগণের মুখ হতে পারে। যেমন একটা পরিষ্কার আয়নার মধ্যে প্রতিবিম্ব দেখা যায়, সেরকম এর দ্বারাই এই সম্পূর্ণ প্রপঞ্চের ঠিক ঠিক জ্ঞান উৎপন্ন হয়। এই নিত্য শুদ্ধ আর সনাতন ব্রহ্ম বেদকে যাহা পরমার্থ তত্ত্বের উপলব্ধির জন্য শ্রদ্ধা, তপ, মঙ্গলময় আচরণ, স্বাধ্যায় বিরোধী বার্তালাপের ত্যাগ তথা সংযম আর সমাধির অভ্যাস দ্বারা ধারণ করা হয়, এই ব্রাহ্মণগণের চরণ কমলের ধুলাগুলিকে আমি সারা জীবন মাথার মুকুটের মধ্যে ধারণ করে রাখব কেননা এর ফলে মানুষের সমস্ত পাপ তৎকাল নষ্ট হয়ে যায়, আর ওনাদের সেবা করলে সমস্ত গুণ প্রাপ্ত হয়। সেই গুণবান, শীল সম্পন্ন, কৃতজ্ঞ এবং গুরুজনের সেবাকারী পুরুষগণ তাদের সমস্ত সম্পদগুলি আপনা আপনি পেয়ে যায়। অতএব আমার তো এটাই অভিলাষা রয়েছে যে ব্রাহ্মণ কুল, গোবংশ এবং ভক্তদের সহিত শ্রী ভগবান আমার প্রতি সদাই প্রসন্ন থাকুন। মহারাজা পৃথুর এই ভাষণ শোনার পর দেবতা, পিতর এবং ব্রাহ্মণ আদি সমস্ত সাধুজন বড়ই প্রসন্ন হলেন এবং সাধু সাধু এরকম বলার পর প্রশংসা করতে লাগলেন। ওনারা বললেন, পুত্রের দ্বারা পিতার পুণ্যলোকগুলির প্রাপ্ত হয়, এই স্তুতি যথার্থই সত্য। পাপী বেন ব্রাহ্মণগণের অভিশাপের দ্বারা মারা গিয়েছিল, তবুও ইনার পুণ্য বলে উনার নরক থেকে নিস্তার হয়ে গেল। এই রকম হিরণ্যকশিপুও ভগবানের নিন্দা করার কারণে নরকে গিয়েছিল, কিন্তু তার পুত্র প্রহ্লাদের প্রভাবে ওনার সেই পাপ থেকে মুক্তি হয়ে গিয়েছিল। ব্রাহ্মণ সহিত সমস্ত সাধুজন রাজা পৃথুকে বললেন, আপনি তো পৃথিবীর পিতা আর সমস্ত লোকের একমাত্র প্রভু ভগবান শ্রীহরির প্রতি আপনার এরকম অবিচল ভক্তি রয়েছে, সেজন্য আপনি অনন্ত বর্ষ পর্যন্ত জীবিত থাকুন। আপনার সুযশ বড়ই পবিত্র। আপনি উদার কীর্তি ব্রাহ্মণ্য দেব শ্রীহরির কথাগুলির প্রচার করেন। আমাদের বড়ই সৌভাগ্য, আজ আপনাকে নিজের স্বামীরূপে পেয়ে আমরা নিজেকে ভগবানেরই রাজ্যে বাস করছি বলে মনে করি। করুণাময় মহাপুরুষদের স্বভাবই হল নিজের প্রজাদের উপর প্রেম রাখা। আমরা প্রারব্ধবশ বিবেকহীন হয়ে সংসার রাজ্যে ঘুরে বেড়াচ্ছিলাম। প্রভু, আজ আপনি আমাদের এই অজ্ঞানান্ধকারকে দূর করে দিলেন। আপনি শুদ্ধ সত্যময় পরম পুরুষ, যাহা ব্রাহ্মণ জাতির মধ্যে প্রবিষ্ট হয়ে ক্ষত্রিয়দের আর ক্ষত্রিয় জাতির মধ্যে প্রবিষ্ট হয়ে ব্রাহ্মণগণের মধ্যে তথা দুইটি জাতির মধ্যেই প্রবিষ্ট হয়ে সমস্ত জগৎকে রক্ষা করেন। আমরা আপনাকে নমস্কার করি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের একুশতম অধ্যায়টি সমাপ্ত হল।